নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমার 14তম দিনে কত কালেকশন করেছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এক কথায় যদি আমি বলি, কালেকশনটা আগের থেকে হলেও কিছুটা বেড়েছে, বাট খুব বেশি বাড়েনি, বাট কালেকশনটা অবশ্যই বেড়েছে। তবে এটা একটা ভালো দিক যে কালেকশন বাড়ছে। এবার দেখা যাক ফাইনালি ছবির কালেকশন কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তো এই যে ছবির কালেকশনটা, তুফান বলছি তাণ্ডবের যে কালেকশনটা হয়েছে, এটা ডেফিনেটলি ভালো নাকি খারাপ যদি আমাকে এক কথায় বলতে বলেন, আমি বলবো অসাধারণ কিছু না, তবে অবশ্যই ভালো কালেকশন। যে কালেকশনটা করছে সেটা ডেফিনেটলি ভালো। এবার এই কালেকশনটা নিয়ে আমি ছোট্ট করে আলোচনা করি। এবং এই কালেকশনটার বিষয়ে একটাই কথা বলবো যে যথেষ্ট বড় এবং যথেষ্ট ভালো একটা কালেকশন কিন্তু ছবিটা হয়েছে, যথেষ্ট ভালো কালেকশন কিন্তু ছবিটা করেছে। এবার কোথায় কত কালেকশন করেছে সেই বিষয়ে তো জানা যায়নি, তবে আমি যদি ডিটেলসে বলি, আমি যদি টোটাল কালেকশনের কথা বলি, দেখুন টোটাল কালেকশন বিভিন্ন ইনসাইডার রিপোর্ট এরমই আসছে যে 14 দিনের শেষে ছবিটা কিন্তু 40 কোটি প্লাস কিন্তু কালেকশন করে ফেলেছে। একটা ছবি যদি 40 কোটি প্লাস কালেকশন করে না, সেটা বোঝা যায় যে ছবির রেসপন্স কোথায়। দেখুন এমনিতেই ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে যদি গ্রস কালেকশন ধরেন মিনিমাম 10 কোটি প্লাস করেছে, এবং তার 4 গুণ তো হবেই। সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স চেনে মিলালে মোটামুটি তার 4 গুণ কালেকশন কিন্তু ওভারঅল আসতে পারে, কারণ মাল্টিপ্লেক্স চেনের থেকেও সিঙ্গেল স্ক্রিনে কিন্তু শাকিব খানের ছবি দুর্ধর্ষ চলে, তো সেটা বলাই যায়। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, তো কালেকশন 14তম দিনে তাণ্ডব সিনেমাটা শো পেয়েছে হচ্ছে 61টা, তার মধ্যে 21টা শো ছিল হাউসফুল এবং 4টে শো ছিল অলমোস্ট ফুল। এবং যদি কালেকশনের কথা বলি, কালেকশন হচ্ছে 43,23,000 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 8 কোটি 49 লক্ষ টাকা। ওটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের নেট কালেকশন বললাম, গ্রস আমি 10 কোটি প্লাস হয়ে যাবে। এবার যদি শোয়ের কথা বলি, স্টার সিনেপ্লেক্সে 36টা শো ছিল, তার মধ্যে 19টা শো ছিল হাউসফুল, দুটো শো ছিল অলমোস্ট ফুল। জ্ঞান সিলেটের কথা বলে সেখানে 3টে শো ছিল, তার মধ্যে দুটো শো ছিল অলমোস্ট ফুল। মমিনের কথা বলে 3টে শো ছিল, তার মধ্যে একটা শো ছিল হাউসফুল। মনিয়ার সিনেপ্লেক্সের কথা হলো 5টার মধ্যে একটা শো ছিল হাউসফুল। লায়ন সিনেমাসে 8টা শো ছিল, 8টা শোর মধ্যে 8টা শো মধ্যে কোনো শো হাউসফুল ছিল না। বগুড়ার মধুবনের কথা বলে মধুবনে 3টে শো ছিল, সেখানেও কোনো রকম কোনো শো হাউসফুল ছিল না। এবং স্বপ্ননীল সেখানেও 3টে শো চলেছে, বাট সেখানেও কিন্তু কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। তো মোটামুটি এইরকমই হচ্ছে একটা রিপোর্টের মধ্যে দিয়ে কিন্তু শাকিব খানের তাণ্ডব চলছে। এবার দেখা যাক ফাইনালি পরবর্তী সময় ছবিটা বক্স অফিসে গ্রোথ দেখে কি না, সেটা সময় বলবে। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।